বাসন্তী হাইওয়েতে বড়সড় পথ দুর্ঘটনা, বাস ও ওমনি গাড়ির মুখোমুখি সংঘর্ষে জখম ৭। বসিরহাটের হাড়োয়ার কুলটি অঞ্চলের ঘোষপুর বাজারে ঘটে গেল এক ভয়াবহ পথ দুর্ঘটনা। বাস ও প্রাইভেট ওমনি গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হয় ৭ জন। আশঙ্কাজনক অবস্থায় নলমুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় বেশ কয়েকজনকে। স্থানীয় সূত্রে জানা যায়, কলকাতা থেকে মালঞ্চগামী একটি বাসের সাথে মালঞ্চ থেকে কলকাতাগামী প্রাইভেট ওমনি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে গুরুতর জখম হয় ওই ওমনি গাড়িতে থাকা সকলেই। পাশাপাশি ওমনি ও বাসের সামনের অংশ ভেঙে চুরে যায়। ঘটনা আহতদেরকে প্রাথমিক চিকিৎসা করার পর কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে নিয়ে যাওয়া হয় নলমুড়ি গ্রামীণ হাসপাতালে। ঘটনায় বাসন্তী হাইওয়েতে কিছু সময়ের জন্য যানজট সৃষ্টি হলেও লাউগাছি বিট হাউসের পুলিশের পক্ষ থেকে তার নিয়ন্ত্রণ করা হয়। অপরদিকে স্থানীয় মানুষেরা জানায়, বেপরোয়া গাড়ি চালানোর জন্য এই দুর্ঘটনা ক্রমশ বেড়েই চলেছে। তাই পুলিশ প্রশাসনকে কঠোর পদক্ষেপ নেওয়ার আর্জি জানিয়েছেন এলাকাবাসীরা। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আরে অ্যাক্সিডেন্টটা হয়েছে বলতে এটা ঘোষপুর একটা বাজার, এখানে গাড়ি ঘোড়া এত গতিতে যায়, মানে এখানে কেউ বাসগুলো তো এতই মানে ব্রেকে তো পাই দেয় না, আর মারুতিটাও স্পিড ছিল, এও স্পিড ছিল, মাঝখানে টোটো ঢুকে গেছে, এবারে বাসটা বাস চেপেছে আর মারুতিটা গিয়ে বাসের পিছনে গিয়ে মেরে দিয়েছে।
এখানে একটা মানে স্টপেজ আছে, এখান থেকে প্রত্যেকটা গাড়ি বিশাল বেপরোয়া যায়। আজকে যে ওমিনিটা যাচ্ছিল অন্তত 200-250 গতি ছিল। ওই যে বিগাটেনটা না, এটা বড় গাড়িটা, এই গাড়িটা যদি স্পটে মারতো সব কজনা ডেট হয়ে যেত। আমি ওখান থেকে স্পট দেখছি, আমি লোককে বলছি হয়তো ড্রাইভার ডেট হয়ে গেছে, এসে দেখি ড্রাইভার পুরো শুয়ে পড়ে আছে। এই বড় গাড়ির কন্ডাক্টর গিয়ে ড্রাইভারের মাথা হাত দিয়ে ওই 1 লাখ গেট ধরে টানছে, বেরোচ্ছে না। সবাই এসে স্বর্ণ তুলে দেখলো, তখন ড্রাইভারটা যখন দেখলো রক্ত রক্ত বেরোলো, একটা মহিলা পুরো শুয়ে পড়েছে। মহিলাটার মাথা এখানে বেশ, এখানে চাইছে এখানে একটা বাম্পার হোক, এটা।